তুমি যেদিন ছেড়ে যাবে বললে, বিশ্বাস করো প্রিয়, আমি এতটাই কেঁদেছিলাম যে পাশের ঘর থেকে আমার মামা আমার কান্না শুনতে পেয়েছিল। তোমাকে ছাড়া কিভাবে থাকবো তা ভাবতেই আমি বাচ্চাদের মতো হাউমাউ করে কেঁদেছি। বারবার ভাবছিলাম এই মুহূর্তে মরে গেলে খুব ভালো হতো, বেঁচে যেতে পারতাম। আমার দম বন্ধ হয়ে আসছিল। তোমার নিষ্ঠুরতা আমাকে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলেছিল। তোমার চলে যাওয়া আমাকে অসহ্য যন্ত্রণায় মেরে ফেলেছে। নিজেই নিজের কাছে খুব অসহায় হয়ে পড়েছিলাম। বারবার প্রার্থনায় নিজের মৃত্যু কামনা করেছিলাম। তোমার নিষ্ঠুর হওয়া মুখটা বারবার আমাকে ভাবাচ্ছিল আমি মানুষ চিনতে ভুল করেছি। কিন্তু দিনের পর দিন কান্না করতে করতে চোখের পানি শুকিয়ে গেল। তোমাকে ছেড়ে থাকা অভ্যাসে পরিণত হলো। এত কষ্ট যন্ত্রণা তোমার প্রতি তিক্ততা বাড়ালো। হাসি মুখে সবার সাথে মিশতে গিয়ে চোখের পানি আড়াল হলো। মিথ্যা হাসি তেমন শক্ত হয়ে গেল। ভালো থাকবো না ভাবা আমি চাপা কান্না লুকিয়ে ভালো থাকা শিখে গেলাম। যে তুমি বলতে আমি পাগল প্রায় ছিলাম, আর সেই আমি অনুভূতিহীন। তোমার জন্য আজ আমার কোনো অনুভূতি কাজ করে না। যে তোমাকে পাওয়ার আশায় দিনের পর দিন কান্না করেছি, আর সেই তোমাকে পাওয়ার ইচ্ছাই হয় না আমার। আমি মানুষ চিনতে শিখেছি, ঠিক ভুল বুঝতে শিখেছি। যে আমাকে বারবার কষ্ট দেয় সে আমার আপন মানুষ হতে পারে না। বরং মনে হয় তুমি আমার ভালোবাসার যোগ্য না। আমি তোমাকে ছেড়ে নিজেকে ভালোবাসতে শিখেছি। আজকাল আমি তোমাকে ছাড়াই ভালো থাকি। তোমার অবহেলা আমাকে চরম নিষ্ঠুর হতে শিখিয়েছে।